আপনার সন্তানকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করবার জন্য মা সন্তোষীমা একাডেমি আরও একটা উদ্যোগ, তা হচ্ছে এস এস এম এই KINDERGARDENSCHOOL. শঙ্খধ্বনি দিয়ে শিরাকল উস্তি রোড নস্কর পাড়ায় শুরু হচ্ছে আজকের এই KINDERGARDENSCHOOL এর পথ চলা। আমরা সরাসরি রয়েছি সেখান থেকে। উদ্যোগপতি রঞ্জনবাবু রয়েছেন, রঞ্জন দেবনাথ সহ একেবারে সেই মা সন্তোষীমা একাডেমির যারা শিক্ষিকারা রয়েছেন, প্রধান শিক্ষিকা সহ সহশিক্ষিকারা, এবং অবশ্যই অবশ্যই আমি দেখতে পাচ্ছি যে রঞ্জন দেবনাথ, আমি বাঙালি উদ্যোগপতি, কলকাতার মানুষ, বেহালার মানুষ এবং মা সন্তোষীমা একাডেমির কর্ণধার এবং সঙ্গে প্রধান শিক্ষিকা রয়েছেন। শুরু হয়ে গেল এই উস্তি রোডের শিরাকল সংলগ্ন। একটা জোরে হাততালি দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব, শঙ্খধ্বনি এবং সঙ্গে আসুন আপনাদের welcome to school. আমি একেবারে এই এই ছবি দেখাতে আমরা চেষ্টা করছি। একেবারে স্কুল শিক্ষিকা সহ সবাই কিন্তু এসে উপস্থিত হয়েছেন। শঙ্খধ্বনি দিয়ে শুরু হয়ে গেল আজকের এই শিরাকলের উস্তি রোড সংলগ্ন নস্কর পাড়ায় এই KINDERGARDENSCHOOL এর পথ চলা। আসুন আমি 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 একদম এই ছবি S S M pre school branch Sirakol, a unit of Shri Santoshi Maa Academy. বুঝতেই পাচ্ছেন, play group, kindergarten, class one এসে হাজির হয়েছেন মা সন্তোষীমা একাডেমির যিনি কর্ণধার, তিনি এসে হাজির হয়েছেন, অর্থাৎ রঞ্জনবাবুকে আমরা দেখতে পাচ্ছি, রঞ্জন দেবনাথ, এবং এসে হাজির হয়েছেন মা সন্তোষীমা একাডেমির যিনি প্রধান শিক্ষিকা, প্রিন্সিপাল, তিনি এসে হাজির হয়েছেন। এবং শিরাকল, অর্থাৎ আপনি বেহালা থেকে অনেকটাই ভেতরে ডায়মন্ড হারবার রোড ক্রস করে, আমতলা ক্রস করে আপনি যদি শিরাকলে আসেন, তাহলে শিরাকলের এই জায়গায় আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন শিরাকল উস্তি রোড সংলগ্ন নস্কর পাড়ায়। আসুন সবাই হাতে হাত মিলিয়ে আজকের এই শুভ দিনে উস্তি রোডের নস্কর পাড়া শিরাকলের এই শুভারম্ভ হোক প্রি এস এস এম pre স্কুলের পথ চলা। সবাই মিলে একসাথে শুরু হলো আরও একটা শিক্ষা প্রতিষ্ঠান আপনার সন্তানকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করবার জন্য এই এই উদ্যোগ মা সন্তোষীমা একাডেমির, শ্রী সন্তোষীমা একাডেমির বিশেষ উদ্যোগ। একেবারে সবাই এসে হাজির হয়েছেন। আমরা সবার সঙ্গেই একটুখানি আজকের এই শুভ দিনে কথা বলে নেওয়ার আমরা চেষ্টা করব। এই বিশেষ উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়, তার কারণ আপনার পরিবারে ছোট ছোট সন্তানদের একেবারে ঠিক জায়গায় ঠিকানা অবশ্যই হবে এই S S M pre school branch Sirakol, এই unit of Shri Santoshi Maa academy. এবং আপনাদেরকে জানিয়ে রাখবো এখানে আপনারা কি পাচ্ছেন, PLAY GROUP থাকছে, KINDERGARDEN এবং থাকছে ক্লাস ওয়ান। অ্যাড্রেসটা অবশ্যই নোট ডাউন করতে হবে, উস্থি রোড, নস্করপাড়া, শিরাকল, সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায়। এবং স্বাভাবিকভাবেই আজকের এই বিশেষ উদ্যোগ, আজকের এই বিশেষ দিনে বিশেষ দিনে সবাই এসে হাজির হয়েছেন এই জায়গায় দাঁড়িয়ে একে অপরের সঙ্গে পরিচয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে যেহেতু এটা বেহালা থেকে বেশ খানিকটা দূরে, একেবারে ডায়মন্ড হারবার রোড সংলগ্ন এই জায়গায়, সুতরাং বুঝতেই পারছেন এই প্রত্যেক বাবা মাই চায় যে তার সন্তানকে কোনো একটা ভালো জায়গায় যদি দেওয়া যায়, ছোট থেকেই তার সন্তান যেন ঠিক সেইভাবেই ধীরে ধীরে যেন গড়ে ওঠে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই এস এস এম প্রি স্কুলের পথ চলা শুরু হলো আজকের এই বিশেষ দিনে। আমি একটুখানি কথা বলে নেওয়ার ডেফিনেটলি চেষ্টা করব যে কোন চিন্তাভাবনা থেকে শ্রী সন্তোষী মা একাডেমির এই বিশেষ উদ্যোগ। আমি আগে একটুখানি সবার আগে রঞ্জনবাবুর সঙ্গে কথা বলবো, তার কারণ ধীরে ধীরে তিনি কিন্তু শিক্ষাকে ভালোবেসে তিনি এই বিশেষ উদ্যোগ নিচ্ছেন। আমি একটুখানি সামনে আসার জন্য অনুরোধ করব, আমি একটু রঞ্জনবাবুকে সামনে আসার জন্য অনুরোধ করব এবং কথা বলে নেবো যে কোন জায়গা থেকে এই বিশেষ উদ্যোগ তিনি নিয়েছেন। প্রথমেই হচ্ছে শ্রী সন্তোষী মা একাডেমির উদ্যোগ এবং ধীরে ধীরে একটা ব্যবসা নয়, এটাকে আপনি ভালোবেসে উদ্যোগটা নিয়েছেন। এই শিরাকল সংলগ্ন এই জায়গায় হঠাৎ এই উদ্যোগটা নেওয়ার কারণটা কী ছিল?
না, অ্যাকচুয়ালি আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। অ্যাকচুয়ালি আমরা শুধু শিরাকল না, আরও কিছু কিছু জায়গায় KINDERGARDENSCHOOL করছি। যেমন সরকার বাজারে একটা এক তারিখে ওপেনিং আছে, ঠাকুরপুকুরে একটা করেছি, এখানে একটা করছি। অ্যাকচুয়ালি ছোটো বয়স থেকে যদি আমরা তৈরি করতে পারি বাচ্চাদের, তাহলে আগামী দিন কি এদের ক্লাস ফোরে গিয়ে বা সিনিয়র স্কুলে গিয়ে এদের পড়াশোনা করতে ইংলিশ মিডিয়ামে অসুবিধা হবে না। এইসব ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আমাদের KINDERGARDEN তৈরি করা। হ্যাঁ,
এবং এখানে এসে এই যে আমি একদম দেখছিলাম যে আজকের একটা বিশেষ আবার ড্রয়িং প্রতিযোগিতার অংশগ্রহণ করা হয়েছে এবং বাচ্চারা একদম মানে খোলা মাঠের মধ্যে যেন মনে হচ্ছে তারা খেলছে। আপনি কি মানে এই সময় থেকেই কোথাও একটা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হওয়ার খুব দরকার আছে, শ্রী সন্তোষী মা একাডেমির এটা একটা বিশেষ ভেঞ্চার, তো কিভাবে দেখছেন এবং অভিভাবকদের কি বলতে চাইবেন?
না, ড্রয়িং কম্পিটিশানটা আমরা অর্গানাইজ করছি এখানকার বাচ্চারা আরও যদি আঁকার উপরে বেশি ইন্টারেস্ট হয়, যার জন্য এগুলো করতে বলেছিলাম আমরা। আর যেহেতু নতুন স্কুল, ইন্ট্রোডাকশান হিসেবে ওটাকে আরও যাতে ভালো মানুষের কাছে পৌঁছানো যায়, সেইভাবে আমরা এটাকে অর্গানাইজ করছি। বাচ্চারা এখানে আসলে এখানকার ফ্যামিলি মানে গার্জিয়ান যারা আসবে তারাও এখানে স্কুলের পরিবেশটা দেখতে পারবে। আমরা স্কুল এখানে কী কী দিতে পারছি বাচ্চাদের জন্য। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা কিন্ডারগার্ডেন্সে আমরা খাওয়ার জল হচ্ছে অ্যাকোয়াগার্ডের থাকবে, স্মার্ট বোর্ড থাকবে, যেটা আমরা আধুনিক শিক্ষা যেটা আছে, মানে ভিজুয়ালি অডিও ভিজুয়াল যেতে মানুষের বাচ্চারা শিখতে পারে, সুবিধা হয়, সেইগুলো আমরা এইসব এইসব প্রত্যেকটা কিন্ডারগার্ডেন্সে এইগুলো ব্যবস্থা থাকবে। হ্যাঁ, এবার আমাদের মেন স্কুলের প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে কিছু কথা বলবো।
বেশ, আমি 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 প্রিন্সিপাল ম্যাডামকে একটু আসতে অনুরোধ করবো। শ্রী সন্তোষী মা একাডেমির প্রিন্সিপাল, এর আগেও আপনারা তার কথা শুনেছেন। ম্যাডাম, প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা। শিরাকলের এই জায়গায় একটি বিশেষ উদ্যোগ, এরপরে শখের বাজার, সব কিছু মিলিয়ে একেবারে ছোট ছোট সন্তানদের থেকেই মানে শুরু করছেন এই বীজ বপন। কি বলবেন শ্রী সন্তোষী মা একাডেমির প্রধান শিক্ষিকা হিসাবে?
প্রথমে জানাই, প্রথমে সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা নতুন বছরে জানিয়ে আমি আমার বক্তব্য রাখছি। আজকে আমরা এই যে এখানে দাঁড়িয়ে আছি, S S M pre school, starting from nursery to kindergarten and class one up to class one. আমাদের যে main mother school S S Shri Santoshi Maa Academy, এটাও কিন্তু শুরু হয়েছিল একটা প্রি স্কুলের মাধ্যমে। তখন আমি এই এই স্কুলের প্রিন্সিপাল হয়ে আসিনি, তখনও তার অরিজিন ছিল, তার সূত্রপাত ছিল একটা KINDERGARDENSCHOOL. আর সেই KINDERGARDENSCHOOL টা একটা affiliated class twelve C B S E affiliated স্কুলে পরিণত হয়েছে। সো যেটাকে আপনারা এখন দেখছেন আজকের ডেটে, যেটাকে একটা KINDERGARDENSCHOOL হিসাবে আমাদের চেয়ারম্যান স্যার এখানে শুরু করলেন, এটাও তো হতে পারে আপনাদের এই শিরাকোল অঞ্চলে একটা দিন হয়তো আসবে এই kindergarten S S M pre school এটাও একটা C B S E affiliated senior secondary স্কুলে পরিণত হবে। তাতে এখানকার বাচ্চারা ভালোভাবে একটা এডুকেশন, শিক্ষার সুযোগ পাবে। আপনারা প্রি স্কুল কথাটা প্রি স্কুল হলেও কিন্তু একটা স্টুডেন্টের বেস তৈরি হয়, একটা বুনিয়াদ তৈরি হয় এই প্রি স্কুল থেকে। আমরা যতই হায়ার ক্লাসে যাই না কেন, যদি বেস কারোর তৈরি না হয় তাহলে কিন্তু আমরা হায়ার ক্লাসে সেই স্টুডেন্টকে ভালো এডুকেশান দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। সুতরাং আমরা সবসময় লক্ষ্য করি আমাদের শ্রী সন্তোষী মা একাডেমিতেও যে সমস্ত কিন্ডার গার্ডেন্সে যে সমস্ত বাচ্চারা আছে, আমরা সেখান থেকে শুরু করতে চেষ্টা করি এবং সেখান থেকে শুরু করলে আমরা দেখেছি হান্ড্রেড পারসেন্ট সাকসেস তাদের জন্য আছে। আর সিবিএসই স্কুল কেন? কারণ এখন অল ইন্ডিয়া কম্পিটিশানের যুগে সিবিএসই সবটাকে রুল করছে, সমস্ত কম্পিটিটিভ এক্সাম সব কিছু সিবিএসসি। সো সুতরাং একটা বাচ্চা যদি প্রথম থেকে শুরু থেকে সিবিএসসির কারিকুলামে, সিবিএসসির অ্যাটমসফিয়ারে, সিবিএসসির এডুকেশন স্টাইলে বড় হয়ে ওঠে, ঠিক তাহলে এই স্কুলটাও এবং সেই বাচ্চাটারও যেমন ভবিষ্যৎ একদম মানে একদম মজবুতভাবে তৈরি হবে। এই আমাদের অরিজিনাল যে স্কুলটা এখন আছে খালপোল, যেটা বাখরাহাট রোডের কাট মেট্রো কাটসিটির কাছে, সেটা যখন KINDERGARDEN থেকে একটা অ্যাফিলিয়েটেড স্কুল তৈরি হয়েছে, আশা করি সুদূর ভবিষ্যতে আমাদের চেয়ারম্যান স্যার এটাকেও সব রকম মডার্ন ইকুইপমেন্ট এবং মডার্ন টেকনোলজি দিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে এটাকে এই কিন্ডার গার্ডেনটাই একটা সিনিয়র সেকেন্ডারি স্কুলে পরিণত হবে।
এই স্কুলের এই শিক্ষিকাদের কি বলতে চাইবেন, যারা অভিভাবকের পরই তারাও অভিভাবক?
একশোবার শিক্ষিকাদের এখানে বিশাল একটা ভূমিকা আছে, একটা রোল প্লে বলতে পারেন। আমরা মনে করি যে কোনো শিক্ষিকা বা কোনো টিচার বা কোনো ইনচার্জ, সে শুধু শুধু শিক্ষিকা বা টিচারের পরিচয় থাকলে কিন্তু হবে না। KINDERGARDEN স্কুলে তাকে কিন্তু একটা মায়ের, একটা বাচ্চারা সবথেকে কমফর্ট জোন, সবথেকে আরাম কোথায় পায়? মায়ের কাছে। সুতরাং এইখানে যে KINDERGARDEN এ যে সমস্ত টিচার তারা নতুনভাবে কাজ শুরু করবে, তারা কিন্তু নিজেদেরকে এই ছোট ছোট বাচ্চাদের সামনে নিজেদেরকে মা হিসাবেই দেখবে এবং তাহলে দেখবে তাদের অ্যাক্সেসটাও বাচ্চাদের মধ্যে খুব ভালোভাবে যাবে এবং তারাও, টিচারও যেমন স্টুডেন্টকে বুঝতে পারবে, স্টুডেন্টও টিচারকে বুঝতে পারবে।
একদম তাই। অনেক ধন্যবাদ। আমরা শ্রী সন্তোষী মা একাডেমীর প্রধান শিক্ষিকার কথা শুনলাম এবং SHRISANTOSHIMAACADEMY কিভাবে পথ চলা শুরু হয়েছিল সেই ইতিবৃত্তটাও তিনি কিন্তু বলে দিলেন। অর্থাৎ আজকের যে বীজ বপন হলো এই শিরাকলে S S M pre school, এটাও যে আগামী দিনে একটা বড় মহিরুহুর আহার ধারণ করবে না তা কিন্তু বলা যায় না, মহিরুর আহার ধারণ করতেই পারে। সেই বিষয়, সেই আশ্বাস নিয়ে কিন্তু শুরু হলো আজকের এই S S M pre school branch Sirakol unit of Shri Santoshi Maa একাডেমির পথ চলা।